এক মাস আগেও কলকাতার রাস্তা, হোটেল, মার্কেট ও হাসপাতালগুলোতে মানুষের কোলাহল ছিল অপরিসীম। কেনাকাটা, চিকিৎসা, ভ্রমণ পিয়াসী মানুষ সহ বিভিন্ন কারণে বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ ভিড় জমাতো কলকাতায়। কিন্তু এখন সে চিত্র অনেকটাই বদলে গেছে। কলকাতার নিউ মার্কেটের দোকানগুলোতে যেন নেমে এসেছে নীরবতা। হোটেলগুলো জনশূন্যতায় পড়ে আছে, এমনকি হাসপাতালগুলোতে কমেছে রোগীদের ভিড়। সবকিছুই যেন স্তব্ধতার দিকে অগ্রসর হচ্ছে। কলকাতার ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশি পর্যটকদের অভাবে ব্যস্ত এলাকাগুলোতে ব্যবসা কমে গেছে প্রায় ষাট থেকে নব্বই শতাংশ। সুপরিচিত এস এস হক মার্কেট অর্থাৎ নিউ মার্কেটে যেখানে ভিড় সামলে ওঠাই দায় ছিল, সেখানে দোকানিদের মুখ শুকিয়ে আছে। জামা কাপড়, ইলেকট্রনিক পণ্য সহ ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসা এক কথায় থমকে গেছে। হঠাৎ কেন এই পরিস্থিতি? তার কারণ বিভিন্ন। কিছুদিন আগে বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকেই বাংলাদেশিরা ভারত যাতায়াত কমিয়ে দিয়েছে। তবে আরও একটি বড় কারণ হলো,
ভারতীয় ভিসা সেন্টারে ভিসা দেওয়ার পরিমাণ অনেকটা কমে এসেছে। জরুরি প্রয়োজন কিংবা চিকিৎসার জন্য আগে থেকে নেয়া ভিসাধারীগণই ভারতে যেতে পারছে। ফলে বাংলাদেশের পর্যটকের সংখ্যা শূন্যে এসে পৌঁছেছে। তবে এই পরিস্থিতি চলতে থাকলে এর প্রভাব পড়বে পুরো ভারতের অর্থনীতির ওপর।